আসসালামু আলাইকুম আহমতুল ছোট ভাই তোমার কি হয়েছে জুয়া তুমি জানো জুয়া কি প্রবলেম যে জুয়া খেলে তার বাচ্চারা পড়ালেখা থেকে বঞ্চিত হয় তার বাচ্চারা ভালো কোথাও গিয়ে মুখ তুলে কথা বলা থেকে বঞ্চিত হয় একজন জুয়ারি সে জুল অত্যাচার করে তার স্ত্রী সন্তানের প্রতি তার মা বাবার প্রতি তার আত্মীয় স্বজনের প্রতি ঋণগ্রস্ত হয় ইভেন অনেক সময় নেশাগ্রস্ত হয় জানাবে বেচারি হয় না সকল ওই ব্যক্তি যারা প্রচার প্রসার করে তাদের হাজার ভালো থাকতে পারে ইউ শুড নট হ্যাভ ফলো দাম তার কোনো ভালো কাউন্ট হওয়া উচিত না যে জুয়া। প্রচার প্রসার করে কারণ একজন জুয়া যে খেলে তুমি জানো না সে জুয়া খেলে সর্বস্ব হারায় আসে ঘরে তার স্ত্রী সন্তানকে মারধর করে যৌতুকের জন্য বউকে বাড়ি পাঠায় অনেক সময় তালাক দিয়ে দেয় বাপের এরপরে আবার হুজুর ডেকে এনে কি কি করে আবার থাকে বাচ্চা কাচ্চা আছে এই সেই বলে মোবাইল বিক্রি করে আসে বউয়ের স্বর্ণ বিক্রি করে আবার মোবাইল নেয় সেই মোবাইল বউর সাথে ঝগড়া করে আবার আছাড় মারি ভাঙে জুয়া যে খেলে সে এতটা বিকৃত মস্তিষ্কের হয়ে যায় তুমি জানো না জুয়ার কারণে কত বাপ তার বাচ্চার স্কুলের ফি দিতে পারে না বাচ্চার বিল দিতে পারে না বেতন কিন্তু এক লাখ দুই লাখ টাকা পায় বাপ থেকে যে সম্পদ পেয়েছে সেখান থেকে উপার্জন পঞ্চাশ ষাট হাজার এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত আছে স্ত্রীর বরিপঞ্চাশে স্বর্ণ ছিল আসলে মূলত পঞ্চাশ হাজার ভরি স্বর্ণ থাক আর পঞ্চাশ হাজার বিঘা জমি থাক আর পাঁচ টাকা থাক জুয়ারি অভাবগ্রস্ত হয় তার পরিবারের উপর নির্মম অত্যাচার করে ভালো মন্দের বুঝ থাকে না ওর ওর মেয়েটা ভালো কোথাও কত সুন্দর শিক্ষিতা কি ভদ্র একটা মেয়ে ভালো কোথাও থেকে বিয়ের জন্য আসে না কারণ বাপ জুয়া খেলে আর জুয়ারি কি জুয়ারির কোন বিবেক বুদ্ধি ন্যায় অন্যায়ের বোধগম্যতা থাকে না আমাকে তুমি বলিও না যে আমি একজনকে বলছি বলছি আরেকজনকে তোমাদের এত লোক চিনি না ভাই আমি তো লোক চিনি না আমার বয়স কত আমি কত আগে থেকে বলবো কথা বলো এই পৃথিবীতে হাজার বিষয় আছে কথা বলার মধ্যে ওইসব বিষয়ে কথা বলার চেষ্টা করে যেটা তুমি পারবা এমন বিষয় কথা বলি না যে বিষয়ে আমি নিজেই জানি না কি করবো আর তোমাকে বলবো তুমি জুয়া খেলিও না যারা জুয়ার প্রচার প্রসার করে তুমি তাদের ঘৃণা কোনো ভালো কাজ কাউন্টাবল না যারা জুয়ার প্রচার প্রসার করে একজন না যতজন আছে আহ তুমি যদি যে জুয়া খেলে তার বউয়ের করুণ পরিস্থিতি দেখতা কতটা লাঞ্ছিত দশটা মহিলা বসে কথা বলার জন্য সে সঠিক হলেও বড় মুখ করে কথা বলতে পারে না মানুষ তার স্বামীর জুয়ার কথা টেনে এনে তাকে ছোট করে দেবে আহ মেয়ের কানের দুল ছিল গলার হার ছিল হাতের বালা ছিল নাকে নাক ফুল ছিল আঙুলে আংটি ছিল সবই তার স্বামী বিক্রি করলো বিদেশ যাবে বলে বাপ ভাই থেকে টাকা এনে দিল সেই টাকাও জুয়া খেলে শেষ করলো হাতের একটা মোবাইল ছিল সেটা জুয়া খেলে শেষ করলো এরপর বউ তার জামাইয়ের মোবাইল না দেখে আর ঋণ করে আর একটা মোবাইল নিয়ে দিলো এরপরে তারপরেও যখন জুয়া খেলে বউ জামাইয়ের রাতে ঝগড়া করে স্বামী ওই জুয়ারি স্বামী ওই মোবাইল ও মেরে ভাঙ ভেঙে ফেললো বউকে তালাক দিবে বললো বাচ্চা কাচ্চা নিস্তব্ধ হয়ে এক কন্যা দাঁড়িয়ে থাকে হা কি ঝগড়া বাবা মায়ের বাপ জুয়া খেলে ঋণগ্রস্ত মানুষের টাকা পয়সা দেয় না সম্পদ বিক্রি করছে অর্থ যা ছিল সব শেষ করছে চাকরি বাকরি শেষ করছে এমন কোনো খাত নাই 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 যেখান থেকে সে ঋণ করে জুয়া খেলে কিছুই শেষ পর্যন্ত বউয়ের যে সামান্য স্বর্ণ গয়না থাকে সেটাও শেষ করলো আহ ঘর বেটা টুকু তার আর নিজের নাই ওটা দেখি দেখি ঋণ নেওয়া হয়েছে অনেক মানুষ থেকে মার মায়ের মুখ বাপের মুখ বউয়ের মুখ সন্তানের মুখ সবার মুখ বিক্রি করে ঋণ করে এটা জানে না আমি একজনকে বলছি না সবাইকে আমি সবার নাম জানি না সবার নাম ধরে ধরে বলতে পারবো না প্রত্যেকবার এরকম কিছু ঘটলে আমি বলতে পারবো না একবার দুবার বলবো তুমি ডিফেন্ড বহু কারণে করতে পারো জুয়ার প্রচারকারীকে আমার কাছে কোনো রিজন নাই তোমার কাছে মনে হতে পারে একজন নিয়ে বলছি একশো জন বলি না আমি জুয়া সম্পর্কে বলেছি জুয়ার প্রচারকারী সম্পর্কে বলেছি পৃথিবী শুরু থেকে কি আমার পর্যন্ত সবার বিরুদ্ধে বলেছি আমি কোনো এক ব্যক্তি বিশেষ বর্গকে বলি না ছোট ভাই তুমি জুয়ার ভয়াবহতা জানো না এই জুয়া মানুষের মস্তিষ্ক বিকৃত করে দেয় সমাজে তার পরিবার বাপ মায়ের ইজ্জত সম্ভ্রম ছেলে সন্তানের ভবিষ্যৎ সব ধুলি দূষর করে দেয় ধুলির সাত করে দেয় কোনো ফিউচার নাই তুমি জানো তুমি জানো জুয়ারি নেশাগ্রস্ত হয় অনেক সময় সব সময় না আর নেশাগ্রস্ত প্রায় সময় জানাকারী হয় সবাই না বাট প্রায় তুমি এখন রিয়েলাইজ করছো না তোমার বয়স সতেরো আঠারো বিশ বাইশ কাউকে তুমি পছন্দ করো তার কোনো গুণ কারণ তোমার কিছু একটা ভালো লাগে তার বাট তোমার ওই পছন্দ তোমার ওই সাপোর্ট তাকে জুয়ার প্রসারকারে যদি বানায় তাহলে ইউ হ্যাভ টু রিমুভ দ্যাট সাপোর্ট ফ্রম হিম ইউ হ্যাভ টু কারেক্ট ইউর আইডল ওর ওয়াট আমি জানি না তুমি কি মনে করো কাকে আমাকে ভুল বুঝিও না ওল্লাহ আমি তোমার সব লোকের নাম জানি না যে সবার নাম ধরে ধরে বলবো আর আমার বহু কাজ আছে আমি সবার সব বিষয়ে কথা বলার ক্ষমতা রাখি না টাইম রাখি না আমার আমি মানুষ না তোমার মতোই তো তুমি হয়তো সমস্ত তথ্য রাখো এটাই তোমার কাজ আমার অনেক কাজ আমি আর তথ্য রাখতে পারি না আমার কাছে মনে হয় একটা বিষয় কথা বলেছি ইনাফ ফর বিষয় নিয়ে কথা বলেছি বস্তু নিয়ে কথা বলেছি মানুষ নিয়ে বলি নাই যে নিয়ে বলতে হবে আমাকে বিষয় এবার যেই করুক সে এর অংশ সে এর আওতায় পড়বে যেই করবে না সে এর আওতায় পড়বে না যারা জুয়া খেলে তুমি এমন কারো পরিবারের সাথে কথা বলে দেখতে পারো ডোন্ট রিয়ালাইজ তুমি করো এভাবে স্পিন করছো না হাজার হাজার টাকার ঋণগ্রস্ত বাপের মান সম্মান বিক্রি করছে বাপে আর ঋণ শোধ করার ক্ষমতা রাখে না ভাইরা রাখে না বোনরা রাখে না আত্মীয় স্বজন না এরপর এক আর সবাই হেল্প করবে না কারণ সবাই ও জুয়া শেষ করবে আর সবাই বলবে যে ও জুয়া খেলেছে ও ঋণ কেন শোধ করবে কেউ এতে করে জুয়ারি নিজেও বঞ্চিত হয় তার অনেক বাস্তবিক প্রয়োজন থেকে সে বঞ্চিত হয় কারণ তার কৃতকর্ম এমন প্লিজ জুয়া ও জুয়ার প্রসারকারী ভয় থেকে বিরত থাকো কল্যাণ পাবা আরওয়াইস অপেক্ষা করো যদি তুমি উদাহরণ না নিতে চাও তোমার পূর্বে এই কাজ করে যাদের কি হয়েছে তাহলে তুমি অপেক্ষা করো তোমার ওই অবস্থাই হবে ভুল বুঝিও না প্রয়োজনে বুঝিও না আবার জিজ্ঞেস করিও কেমন জাকমুল্লা খায়ের সালাম